এই মুহূর্তে গৌরব রয়েছে আমাদের সঙ্গে এবং ভারতের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক কোন কোন দেশের কি হবে এবং যে পরিস্থিতি চলছে তাতে প্রথমত পাকিস্তানের সঙ্গে ভারতের যে সম্পর্ক তাতে আমরা একটা দেখেছি যে হিউজ বিজনেস আসে, মানে পাকিস্তানে যায় বলার কথা, সেই বিজনেস শুধুমাত্র একটা কটা চুক্তি ছাড়া আর কিছু কিন্তু বাতিল করা হলো না কোথাও গিয়ে, তাতে যে বিজনেসে খুব একটা কি প্রভাব পড়বে নাকি পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক কিরকম খাতে এগোবে বলে মনে হচ্ছে?
দেখুন, বিজনেসের যে কয়েকটা মানে যে কয়েকটা চুক্তি আর কি বাতিল হয়েছে, সেক্ষেত্রে বিজনেসে খুব বেশি ক্ষতি পড়বে না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের যা পরিস্থিতি, তাতে আম্বানি আদানি যারা সরকারও তাদেরই সহায়তা করতে চায়, তো তাদের ক্ষতি হবে এরকম কোনো পদক্ষেপ সরকার নেবে না। আর সেই জায়গার থেকে যে কয়েকটা চুক্তি দেখাচ্ছে যে সেগুলো বাতিল হয়েছে, সেগুলো শুধুমাত্র মানে যাতে মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি করা যায় মানুষের মধ্যে।
মানে কোথাও কি এটা আইওয়াশ কি?
হ্যাঁ, অবশ্যই এটা আইওয়াশ, আইওয়াশ ছাড়া আর কিছুই নয় এটা। কারণ হচ্ছে যে যে আমরা দেখেছিলাম সেই সময় যখন চীনের সাথে ভারতের একটা সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছিল, সে সময় পাবজি ব্যান করা হয়েছিল, ভারতের সেনাদেরকে সাথে সংঘর্ষে সেনারা প্রচুর মারা গেছিল, কিন্তু সে সময় শুধু দাঁড়িয়ে পাবজি ব্যান করা হয়েছিল। সে জায়গার থেকে এক্ষেত্রেও তাই হচ্ছে, যখন এরকম একের পর এক আক্রমণ নেমে আসছে ভারতের উপর, ভারতের সীমান্তে কাশ্মীরে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কয়েকটা চুক্তি বাতিল করা হচ্ছে। কিন্তু আসলে এই জিনিসগুলো করে যেটা হয় সেটা হচ্ছে যে যে মূল ইস্যু, যে ভারতের বাজেটে যেটা আগের বছর বাজেটে 6,00,081 কোটি টাকা সেনা খাতে দেওয়ার পরেও কীভাবে এইভাবে সুরক্ষার ইয়ে হয় বা কিভাবে
মানে ঠিকঠাক মতো সেনা নিয়োগ করা হয়নি, শুধু আধা সেনা নিয়োগ করা হয়েছিল,
নিয়োগ করা হয়নি, হ্যাঁ আধা সেনা নিয়োগ করা হচ্ছে। তারপরে হচ্ছে যে কিভাবে টেররিস্টরা তাদের সেনার ইউনিফর্ম পরে ভারতের মধ্যে ঢুকছে, কি করে এত অস্ত্র আসছে, এই যে প্রশ্নগুলো, যাতে মানুষ এই প্রশ্নগুলো মানুষের মাথায় না আসে, সেই জন্যই তাদের সামনে এক প্রথমত এরকম একের পর এক অ্যাটাক করে সেগুলো তুলে ধরা, আর তার সাথেই হচ্ছে গিয়ে যে মানুষের মাথায় এগুলো সেট করা যে আমরা করছি, আমরাই আসলে চাই পাকিস্তানকে ইয়ে করতে, ধূলিসাৎ করে দিতে, সার্জিক্যাল স্ট্রাইক হোক বা যাই হোক।
ধূলিসাৎ করে দিতে।
কিন্তু আসলে আদপে ইয়ে সম্পর্ক ঠিক করা বা কোথাও গিয়ে মানুষের যাতে লাভ হবে বা যাতে গিয়ে আর এরকম সাধারণ মানুষকে প্রাণ না হারাতে হয়, সেনাকে প্রাণ না হারাতে হয়, সেগুলো কোথাও একেবারে সুনিশ্চিত করছে না ভারতের সরকার আর কি।
ভারতের সঙ্গে বাদবাকি দেশের যে সম্পর্ক, কারণ কোথাও গিয়ে এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে যুদ্ধ ধারায় কিন্তু পাকিস্তানকে কোথাও গিয়ে উত্তর দেওয়া হবে। যদি যুদ্ধ ঘোষণা হয় তাহলে পাকিস্তানের ক্ষেত্রে বাকি যে দেশগুলো আছে কারা কারা সাহায্য করতে পারে, ভারতের ক্ষেত্রেই বা কে কে ভারতের সঙ্গে থাকতে পারে, সেই বিষয়টা যদি বলেন, কারণ আমরা bangladesh এর ক্ষেত্রে দেখেছিলাম কিছুদিন আগে যে ভারত কিভাবে পাশে দাঁড়িয়েছিল তাদের।
অবশ্যই দেখুন, এই মুহূর্তে এশিয়ায় যে সমস্ত দেশগুলো রয়েছে তার মধ্যে bangladesh নিজস্ব সমস্যায় জর্জরিত হয়ে আছে, শ্রীলঙ্কাও এক প্রকার সমস্যার মধ্যে ছিল এতদিন ধরে, তাদের প্রচুর পরিমাণ ইকোনমিক ক্রাইসিস হয়েছে। সেই জায়গার থেকে দাঁড়িয়ে এশিয়ার মানে যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় তাতে ভারত বিশেষ সহায়তা পাবে এরকম মানে অন্ততপক্ষে আমার মনে হয় না যে এরকম কোনো দেশ রয়েছে এশিয়ার মধ্যে। দ্বিতীয় কথা, আমেরিকা, যে আমেরিকা যতগুলো যুদ্ধ গোটা পৃথিবী জুড়ে হয়েছে সেখানে নিজের লাভ ছাড়া আর কিছু দেখে না, সে শুধুমাত্র নিজের যাতে অস্ত্র বিক্রি হয় সেই সমস্ত জিনিসপত্রই দেখে। সেই জায়গার থেকে দাঁড়িয়ে ভারতে যদি যুদ্ধ হয়, ভারতের সাথে এই মুহূর্তে যদি কোনো দেশের যুদ্ধ হয়, পাকিস্তানের যদি যুদ্ধ হয়, সেটাই হচ্ছে যে আখেরে দুটো দেশেরই ক্ষতি হবে, সেখানে দুটো দেশের সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হবে, তাছাড়া আর কিছু হবে না। তাই এই ক্ষেত্রে যুদ্ধ কোনো সমস্যার সমাধান করতে পারে না। এই ক্ষেত্রে দু দেশেরই মানুষকে সুরক্ষিত করার জন্য একমাত্র সেখানে সরকারকে পদক্ষেপ নিতে হবে, সরকারকে নিজেদের মধ্যে আলোচনা করে নিয়ে সে সমস্ত যা পরিস্থিতি আছে সেগুলোকে মিটমাট করাটা সবথেকে এই মুহূর্তের একটা অল্টারনেটিভ ওয়ে আর কি। কারণ যুদ্ধ কখনোই এই কিছু সমাধান করতে পারে না।
কারণ আমরা সেক্ষেত্রে দেখেছিলাম যে ফ্রান্স থেকে মানে ভারতে যে অস্ত্র আমদানি করা হয় এবং পাকিস্তান কোথাও গিয়ে bangladesh কে সেই হাত মিলিয়েছিল যে যুদ্ধের সময়, তখন ভারত যতই ৭১ সালে পাশে থাকুক না কেন, সেরকম পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তানের পাশে কারা কারা থাকতে পারে, কোন কোন দেশ থাকতে পারে বলে এই মুহূর্তে মনে হয়? যেহেতু আমরা দেখলাম যে সিন্ধু চুক্তি কোথাও গিয়ে একটা স্থগিত করার হয়েছে, অন্য কোনো পথ কি তারা অবলম্বন করতে পারে?
হ্যাঁ, পাকিস্তানের ক্ষেত্রে দেখুন, চীনের সাথে তাদের খানিকটা টার্মস ভালো আছে, সেক্ষেত্রে যদি আমেরিকা পরোক্ষভাবে মদত করে ভারতকে, তাহলে হচ্ছে যে চীন খানিক এগিয়ে আসতেই পারে, সেটা বলা যাচ্ছে না, সেটা চীনের সম্পূর্ণ নিজস্ব জায়গা কি করবে। তাছাড়াও হচ্ছে যে সমস্ত মৌলবাদী শক্তি রয়েছে জায়গাগুলো, যেমন সেটা আফগানিস্তান হতে পারে বা এই সমস্ত দেশ পরোক্ষভাবে আসলে এই মৌলবাদকেই প্রমোট করবে। মৌলবাদী মানে এই যুদ্ধ হলে এক মৌলবাদী শক্তি আরেক দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, এটাই হবে, তার বেশি কিছু হবে বলে আমার মনে হয় না। আর দ্বিতীয় কথা, এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি যুদ্ধ পরিস্থিতি কেউই আমার মনে হয় না যে আন্তর্জাতিক ক্ষেত্রে যা পরিস্থিতি, আন্তর্জাতিক যা ইয়ে, তাতে কেউই সরাসরি যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে বলে আমার তো মানে অন্ততপক্ষে মনে হয় না। এই সমস্ত জিনিস ছোটোখাটো উত্তেজনা তৈরি করে মানুষের মধ্যে এক যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করে রেখে আসলে এই সমস্ত দেশের মধ্যে যা সমস্যা আছে, মানে আপনার যদি আমরা দেখি ভালোভাবে, দুটো দেশেরই সমস্যা কিন্তু আখেরে একই, সাধারণ মানুষের সমস্যা একই। পাকিস্তানের মানুষও খেতে পাচ্ছে না ঠিক করে, সেখানে জলের সমস্যা আছে, সেখানে আরও অনেক সমস্যা আছে। ভারতের ক্ষেত্রেও এরকম মানে 45 বছরে সব থেকে বেশি বেকারত্ব তৈরি হয়েছে মুহূর্তে দাঁড়িয়ে। তো সেই জায়গা থেকে দুটো দেশের যে সমস্যাগুলো সেটাকে থেকে নজর ঘুরিয়ে রাখাটাই আসলে লক্ষ্য, যুদ্ধ করাটা লক্ষ্য নয়। সো যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে পাকিস্তানের সহায়তা করবে কি করবে না, কে করবে সেই সম্পর্কে পুরোপুরি কিছু বলতে পারছি না। তবে হচ্ছে গিয়ে যে এক মৌলবাদী শক্তিরা একদিকে হবে, অন্যদিকে এই সমস্ত যে সমস্ত ভারতের মতো দেশে BJP র যে শক্তিগুলো আছে, আরএসএস এর মতো যে শক্তিগুলো আছে, যারাও এক প্রকার মৌলবাদকে প্রমোট করে, তারাই আবার আরেক মৌলবাদের প্রমোটই করবে আর কি।
একদম শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্ক আমরা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যায় বছরের পর বছর সেটা দেখি, কিন্তু কাশ্মীর কোথাও গিয়ে তো একদম আলাদা। কাশ্মীর কি বারংবার এই যে এক একটা করে বিস্ফোরণ মানে ঘটিয়ে ফেলে, আমি বলছি না মানুষের মৃত্যু, আমি বলছি যে একেবারে হেডলাইনে যে চলে আসে, তারা কি বারংবার এটা প্রমাণ করতে যায় যে আমরা স্বতন্ত্র হতে চাইছি?
দেখুন, কাশ্মীরের মানুষ আদৌ আসলে কি চায় সেটা আমরা এখানে বসে কেউই মানে ঠিকভাবে বলতে পারি না। কারণ হচ্ছে যে আসলে যে বিস্ফোরণ ঘটছে বা যেগুলো ঘটছে সেগুলো সাধারণ মানুষ করছে বলে আমরা বিশ্বাস করতে চাই না অন্ততপক্ষে। কারণ সাধারণ মানুষের আরও জীবনে প্রচুর কাজ থাকে, তারা সবসময় যে যুদ্ধ ইয়ে তাদের এগুলো নিয়ে যায় আসে না খুব বেশি। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই কাশ্মীরের যা সমস্যা, এগুলো আসলে প্রত্যেকটা রাজনৈতিক সমস্যা। সেখানে কাশ্মীরের যে মানুষের কি চায় আসলে বুঝতে গেলে সেখানে কাশ্মীরের মানুষের সাথে কথা বলতে হবে, সেখানে কাশ্মীরের মানুষের কাছে গিয়ে নিয়ে জানতে হবে যে তারা আসলে কি চায়। কাশ্মীরের মানুষ এত বছর ধরে থেকেছে সেখানে, সেখানে তারা স্বতন্ত্র হওয়ার কথা সবাই চায় এমনটা আমরা বিশ্বাস করি না। কারণ হচ্ছে তারা ভারতকে নিজের দেশ বলেই মনে করে, এরকমও দেখা গেছে বহুবার, এরকম বহু প্রমাণ দেখা গেছে যে তারা ভারতের স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হয়েছে, এরকম বহু প্রমাণ আছে। তো সেই জায়গার থেকে এইগুলো আসলে ভারতের যে রাজনৈতিক প্র্যাকটিস এই মুহূর্তে দাঁড়িয়ে হয়ে উঠেছে, মানে এক প্রকার সবসময় এক উত্তেজনার মধ্যে দিয়ে নিজেদের মানুষের মধ্যে একজনের সাথে আরেকজনের ইয়ে করে রাখা, ভারতে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে এক বিশেষ সৃষ্টি করা যে সংখ্যালঘুরা আসলে আমাদের শত্রু, এই যে প্রত্যেকটা জিনিস তৈরি করা, এগুলোই এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আসলে সরকার পক্ষই চায় খুব মানে চালাকির মধ্যে দিয়ে যে তুলে ধরতে। সাধারণ মানুষ এগুলো কখনোই চায় না। সাধারণ মানুষ, কাশ্মীরের মানুষ, তারাও আমাদের মতো, যেমন আমরা নিজেদের ফান্ডামেন্টাল রাইটস নিয়ে আসতে চাই, স্বাধীনভাবে বাঁচতে চাই। স্বাধীন মানে এবার কখনোই দেশের থেকে স্বাধীনতা নয়, কিন্তু এই দেশের মধ্যে থেকে আমাদের যে অধিকারগুলো, যেমন পড়াশোনা করার অধিকার হতে পারে বা আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের অধিকার হতে পারে, তারাও সেগুলোই তারা চায়। তো এটাই বিষয় এই মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীরের আর কি।